গেল আজকে 2:30 বাজে, 2:25 চলে গেল কাঁকরোল ভাজা। ঝাল হয়নি, ঝাল দেখছি, ঝাল হয়নি। এটা হচ্ছে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। মা আসছে কতক্ষণে, তারপরে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো। আর হয়েছে কি দেখছো, মা তো মাংস চিকেন খায় না, তার জন্য ডিম। বাবা বললো চিকেন ঝাল হবে, আমি খাবো না, তার জন্য ডিম।
ভালো হবে বলে নি, চিকেন খেতে পারবো না, শক্ত না।
ও চিকেনটা খেতে পারছে না, আচ্ছা যাই হোক। আর এটা হচ্ছে মুগের ডাল। ডালের বাটি আর ওই বাটিটাতে ডাল দেবো চিকেনের জন্য।
চিকেনের জন্য দিতে হবে না, ডাইরেক্ট দিয়ে দেবে।
চিকেন আমি খেতে খেতে কি করে ডাইরেক্ট দেবো? কেন তাতেও পড়বে। ঝাল হয়নি, একদমই ঝাল হয়নি। খাবে তুমি? এ মা পড়লো না, পড়লো পড়লো। খাবে তুমি?
না না, চিকেন খাবো না,
চিকেন খাবে না।
একটু ঝোল খেতে পারি,
এটা আমার সকলেরই আজকে লেগ পিস আছে, ছেলেরা যখন খাবে ছেলেদের দিচ্ছি।
ঝোল একটু,
হ্যাঁ। ও মা,
এই জায়গাটা একটু ঝোল দিয়ে
মা, বাবা চিকেন খাবে না, চিকেন শক্ত লাগে, খেতে পারছে না।
বাহ।
ওকে, কারণ এই নিয়ে বিশাল বিশাল সমালোচক আছে এই প্ল্যাটফর্মে, যারা সমালোচনা শুরু করবে, দিল না দিল না, না প্রত্যেকের জন্য আজকে লেগ পিস আছে। মা নর্মালি চিকেন, নর্মালি না মানে বেসিক্যালি চিকেন খাই না, মাছও ভালোবাসে না, সিদ্ধ ডিম, তার ডিমের অমলেট ভালোবাসে না, সিদ্ধ ডিম। অনেকে আবার জিজ্ঞেস করছে, অনেকে তো সমালোচনা করে, তো তাদের সমালোচনায় আমার কিছু যায় আসে না। আবার কালকে অনেকে জিজ্ঞেস করছে, দিদি খুব আপনাদের ব্লগ ভিডিও কবে আসবে, লাঞ্চ ভিডিও। তো তাকে বললাম যে আসবে, আসলে বাড়ির কাজ চলছে বলে সমস্যা হচ্ছে, সব কিছু দেরি হয়ে যাচ্ছে, তাই তো।
আজকে বাজার এনেছে কটা, 11:30টার পরে বাজার এসছে।
হ্যাঁ,
ক কিলো কাতলা এনেছো?
কি বলবো দিদি, 2 কিলো 300, 2 কিলো 300 মাছ, কাতলা মাছ আনছি।
2 কিলো কাতলা। 2 কিলো 300। আর যারা বলো মাংসে আলু বেশি, আলু বেশি না, আলু আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তাই জন্য আলু বেশি। মাংসের থেকে আলু খেতে ভালোবাসে। এসো।
আর চাটনি ভাগ করবে না? চাটনি আছে তা।
ও টক, টকটা মায়ের ডিপার্টমেন্ট,
ও টক হইছে, টক হইছে।
মায়ের ডিপার্টমেন্ট এটা।
ও, টকের ব্যাপারে বেশি টকিং চলে না।
তোমাকে ডাল দেবো না?
আরে কি হইল, খাসি হইছে
হ্যাঁ,
তো গ্লাইকোডিন খাইল।
এটা গ্লাইকোডিনের নয়।
ও, সে আমরা ছোটবেলা সিনেমা হলে গেলে ওই অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পারতাম। খাইছে আর বলছে গ্লাইকোডিন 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 গ্লাইকোডিন। গ্লাইকোডিন তো এখন উঠেই গেল, লাই ব্যান্ড হয়ে গেছে।
তারা এখন সিনেমা হলে যাচ্ছ না তোমরা,
না, আমি তো এখন মোবাইলেই সিনেমা দেখে লিছি, হলে যাবার সময় কই?
বছর দশক আগে দেখেছি।
কি বলছে?
বছর দশক আগে বোধহয় সিনেমা হলে সিনেমা দেখেছি।
ও,
তারও বেশি। আমরা লাস্ট সিনেমা কি দেখলাম?
কোথায় দেখলুম?
চিত্তরঞ্জনে
চিত্তরঞ্জনে।
সিনেমা দেখলাম
চিত্তরঞ্জনে লাস্ট সিনেমা কবে দেখলুম? মার্চে তো এখানে আইলুম,
না, না কবে দেখলাম জিজ্ঞেস করছি।
মনে লাই।
একটা সিনেমা দেখতে গেছিলাম, বাংলা মনে হয়, সিনেমা হলে লোকই ছিল না।
ও, আমার মনে, আচ্ছা মনে করতে লাগছে।
একদম ঝাল হয়নি, তোমার জন্য লঙ্কা
বলো কি, এত সুন্দর রং হয়েছে, ওতে ঝাল নাই? হ্যাঁ,
রং হচ্ছে, রঙের ঝাল নাই,
কেন
কারণ ওটা না,
ঝাল দিস নাই? কেন দিস নাই? কে মানা করেছে? হ্যাঁ,
সবাই খেতে পায় না, না
সবাইকে কেউ খাইছে না, তবু ঝালের।
ঝোলটা আনলাম, ঝোল দেবো একটু,
না না না, কিছু
ছেলেরা খাবে তো, খাও না। তিনখানা লঙ্কা দিচ্ছি গোটা।
ওই যে সকালবেলা বলছিলে না যে একটা লোক 18টা ইট তুলছে, ওই তুলছে, অভ্যাসটা হয় নাই, তো এই অভ্যাসটা হবে না, ব্যাস বড় হলে কেন দুদিন পর বলবে ও বাবা ওখানে রান্না করছে তো উহার চোখ জ্বলছে, বুক জ্বলছে ঝালে, ওরকম আর কি অভ্যাসটা।
ডাক্তাররা ঝাল খেতে নাই বলছে, ঝাল মিষ্টি
ও আচ্ছা, কিছু নুন কিছুই তো খাইতে নাই, তাহলে তো কাঁচা কাঁচা খা, শুধু বয়েল করে খাইল না, নুন দিবে না হলুদ দিবে, কিচ্ছু দিবে, সব দেখবে খারাপ, সব কিছু খারাপ।
যতটুকুনি দরকার ততটুকু। দাও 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 দাও
প্যান্ট জামা পাইছো কেন? হ্যাঁ, ন্যাংটা ঘুরে বেড়াও,
হ্যাঁ
উহাতেও তো রয়েছে কত জাম।
দাও।
ও ভাবেই তো বিবর্তন হয়েছে, আমরা তো ন্যাংটাই ঘুরে বেড়াইতাম।
ভালো ইয়ে ভাষা বলছে, আঞ্চলিক ভাষা।
হ্যাঁ, তারপরে তুলা আইলো, তুলা থেকে পোশাক। হ্যাঁ, তো বাজারে ঝাল রয়েছে তো ঝাল খাবে না কেন?
এটা খেলি না, ভুলে গেছি। একটু নিয়ে দেখ আমার ওয়েট লস জার্নির এই অবস্থা, করতে পারলাম না নিজের জন্য। কালকে থেকে আবার, কালকে তো হবে না, পরশু থেকে।
বুঝলুম।
চিকেন খেলে না কেন? হ্যাঁ,
নাশপাতি, বাবা বিরাট বড় বড়।
হুম,
তোমাকে বলছে।
খাচ্ছে এখন। বিশাল বড় বড় নাশপাতি এনেছো, এগুলো হাইব্রিডের, এগুলো হাইব্রিডের নাশপাতি। আপেলগুলো এনেছে, আপেলগুলো খুব একটা ভালো না, চোচাগুলো খসখস করে গলায় লাগছে।
খেলি খেয়েছি ওটা।
তোমাকেও তো দিলাম।
গুলান 6 ফিটের মতো লম্বা, ইয়া চেহারা, সব হাইব্রিড, বলে সব হাইব্রিড। বেটে রোগা খেঁচা মারা, ওগুলো সব দেশি, ওদের টেস্ট বেশি, সব কিছু বেশি। আর ওই সব হাইব্রিড মাল ওগুলো
যেগুলো চেহারা চেহারা করছে সেগুলো তো সব জিমে গিয়ে, মুগুর চালিয়ে কেউ করছে চেহারা এখন?
কিচ্ছু নাই স্বাদ।
মুগুর চালিয়ে যারা চেহারা হচ্ছে সেটা দেশি, আর বাদবাক সব হাইব্রিড।
খেয়ে দেখো, নাশপাতি এত বড় হয় নাকি? হ্যাঁ, তোমাকে ও বললে।
হ্যাঁ, ও বললে
কি বললো?
যে ও বিরাবে গটিলেশ্বর
কোথায়? কখন? কখন?
আইয়াই বেরোবে
কটায় টাইমটা বলেনি।
ওই 3:30 4টে।
ভালোই তো আঞ্চলিক ভাষা বলছো।
কেন, আমরা তো ও অঞ্চলেই রইতাম।
হ্যাঁ, তাই জন্যই তো বলছো, সবাই হাসছে, ছেলেও হাসছে। এদিকে ক্যামেরা ঘোরানো যাচ্ছে না, আমার শ্রীমান বসে আছে, তা শ্রীমান ক্যামেরার সামনে আসবে না, তাই শ্রীমানকে দেখানো যাচ্ছে না। আর তোমার ঝোল লাগলে ঝোলটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক হয়ে যাবো।
এই ভাষাটা কেমন লাগছে দাদার মুখে জানাবে সবাই।
হুম হুম, সবাই জ্বালায়।
আচ্ছা, অনেকজন বলেছে দাদাকে দাড়ি কাটতে।
হ্যাঁ হ্যাঁ, এটা সময় হয়ে আসছে।
আচ্ছা, দাড়ি কাটতে বলেছে।
হুম,
আর কয়েকজন বলেছে দাদা কি গান করে, এটা গান হচ্ছে,
তা কি হচ্ছে?
কবিতা হচ্ছে।
কবিতা?
ওরা তো সমালোচক, ওদের তো জ্ঞান নেই, তো ওরা তো বলতে পারবে না গান হচ্ছে না, বুঝতে পারছি, কিন্তু গানের বদলে কি হচ্ছে সেটা বুঝতে পারছি, বলতে পারবে না।
ও,
খাও, চিকেন একদমই ঝাল হয়নি, একদম না, একদম না।
এই কথাটা আমি বিগত এক বছর ধরে শুনছি।
কি করব, বাচ্চারা ঝাল খেতে পারে না গো।
মাটন হয়েছে তবুও একই কথা বলছো।
কি
মাংসে না ঝাল হয়নি, মাংসে না ঝাল হয়নি।
কি করা যাবে?
আরে এটা একটা রোগে দাঁড়াইছ,
হ্যাঁ, ঠিক বলছো।
কোনো কিছুতে ঝাল নাই।
চলাই। আজকে আমাদের ছাদ ঢালাই হচ্ছে।
ও
কি
ভুলেই কিছু না।
ভুলেই গেছিলাম, কালকে রাত 12টা অবধি আমরা নাড়ু পাকিয়েছি, নারকেলের
কি হয়েছে?
নাড়ু পাকাইছি।
হ্যাঁ, ঠিকই কইছ।